Hello friends, welcome back to my channel. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার রেসিপি হলো এঁচোড় চিংড়ি। কিভাবে বানাবো চলুন দেখে নেই। প্রথমে আমি এঁচোড়টাকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়ে ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি জল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এর মধ্যে এঁচোড়গুলো সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এখন এখানে নিয়ে নিচ্ছি সাত থেকে আটটা কাঁচা লঙ্কা, কয়েকটা রসুন কোয়া আর হাফ ইঞ্চি আদা নিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখন কড়াই বসিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, এক চামচ জিরে আর দশ থেকে বারোটা গোলমরিচ একসঙ্গে ভেজে নিয়ে আমি একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। এখন কড়াই গরম করে নিয়ে এর মধ্যে তেল দিয়ে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। এই মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবো না। এবার আমি এই মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখো, মাছগুলো আমি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। এখন এই তেলের মধ্যেই কিন্তু আমি এঁচোড়টাকে একটু লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। এঁচোড়টা যদি এইভাবে ভেজে নেই তাহলে কিন্তু এঁচোড়টা ভেঙে যাবে না আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এঁচোড়টা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এখন এর মধ্যেই কিন্তু আমি আলুগুলোকে ভেজে নেব। দেখো, আলুগুলো কিন্তু একটু নাড়াচাড়া করে নিচ্ছি, এটাও কিন্তু একটু লাল লাল করেই ভেজে নিতে হবে। তো আলুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নিচ্ছি। এখন এর মধ্যে পরিমাণ মতো তেল দিচ্ছি আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো জিরে। জিরেটা একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এর মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটা মশলা। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, এক চামচ ধনে, এক চামচ জিরে, এক চামচ লঙ্কা আর পরিমাণ মতো লবণ দিয়ে এগুলো সব একসঙ্গে ভেজে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখন সমস্ত মশলা একসঙ্গে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখো মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁঠালের এঁচোড় আর আলু। একটু নাড়াচাড়া করে নিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখেছি। এঁচোড় চিংড়িটা যদি ঢেকে রান্না করা যায় তাহলে কিন্তু এই রান্নাটা খেতে অনেক সুন্দর লাগবে। দেখো আমি ঢেকে রান্না করছিলাম, এর মধ্যে কিন্তু বেশ খানিকটা গ্রেভি হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো তরকারিটা কিন্তু ফুটে উঠেছে, মানে তরকারিটা প্রায় হয়ে গেছে। এখন এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া গরম মশলা। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দেব এর মধ্যে ভাজা মশলা, যেই মশলাটা আমি রান্নার প্রথমেই করে নিয়েছিলাম। এখন একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ পরিমাণ ঘি। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখছি। এখন এঁচোড় চিংড়িটা একটা বাটিতে তুলে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি এঁচোড় চিংড়ি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। টাটা।